দিয়ে শুরু হবে। এর একটি সঙ্গত কারণ আছে। হিমালয় ছাড়া বাংলাদেশের অস্তিত্ব থাকত না। এক অর্থে বাংলাদেশ হল সমতল হয়ে যাওয়া হিমালয়। প্রতি বসন্তে পর্বতের বরফ গলে যায় এবং সেই বরফ শীতল জল মাটির কণা বয়ে নিয়ে সমুদ্রের দিকে ছুটে চলা নদীতে পরিণত হয়। এই নদীগুলো যখন নিম্নভূমিতে পৌঁছায়, তখন তাদের গতি কমে আসে এবং সেই কণাগুলো জমা করে, যার ফলে একটি বদ্বীপ তৈরি হয়। এই যুগ যুগ ধরে চলা প্রক্রিয়াটি সেই ভূখণ্ড তৈরি করেছে যা আমরা এখন বাংলাদেশ নামে জানি। এমন এক ভূখণ্ড যা প্রতি বছর নতুন পলি জমার মাধ্যমে সমুদ্রকে একটু একটু করে পিছিয়ে দেয়। এই বিশাল বদ্বীপটি বিশাল কারণ পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় থেকে বয়ে আসা প্রায় সমস্ত জলকেই এর মধ্য দিয়ে যেতে হয়। মানচিত্র এক দশমিক এক। এর দক্ষিণ দিক থেকে অসংখ্য ছোট নদী এবং উপনদী একত্রিত হয়ে বিশাল গঙ্গা নদী তৈরি করে, যা ভারতের মধ্য দিয়ে।